এই বাংলাদেশে বিগত 53-54 বছর শুধু জুলুম আর জুলুমই চলেছে, মানুষের কল্যাণে আসলে ভালো কাজ শতভাগ হয় নাই, এটাই বাস্তব। নির্বাচন হবে, একটা সরকার গঠন হবে, এই পরিবর্তনের সময়টায় আল্লাহ পাক জালেমদেরকে স্মরণ করায় দেয়, জুলুম কইরো না, জুলুমের প্রিপারেশন নিও না, মানুষের উপরে জুলুম করার মতো কোনো পদক্ষেপ নিও না। এই জন্য আল্লাহ মনে হয় ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করায় দেয়। আজকে 10:38, 10:45টার মাঝামাঝি যেই ভূমিকম্প হইছে, ওইটা কন্টিনিউ হইলে বা বেশি পরিমাণে হইলে এখন হয়তো আমরা জুমার নামাজ পড়তে পারতাম না। অনেক মানুষ এই মুহূর্তে আমরা জীবিতও থাকতাম না। অনেকে হয়তো জীবিত থাকতাম হাত পাও ভাঙা অবস্থায়, ল্যাংড়া লুলা অবস্থায়, আহত অবস্থায়। আর এমন অবস্থা হইতো যে আমাদের খবর নেওয়ারও কেউ ছিল না। কারণটা কি বলেন তো? একজন মানুষ গাছ থেকে পড়ে গেছে, আর পাঁচজন মানুষ দৌড়ে আসতে পারছে। একজন মানুষ হোঁচট খেয়ে পড়েছে, আর 10 জন মানুষ দৌড়ে আসতে পারছে। একজন মানুষ বিল্ডিং থেকে পড়ে গেছে, আরো 10 জন মানুষ দৌড়ে এসে তাকে হেল্প করেছে। কিন্তু এই সিচুয়েশন এমন, কে কাকে হেল্প করবে, কে কার খবর নিবে, কে কাকে ডাইকা জিজ্ঞাসা করবে, চাচা আপনা জান বাঁচায় এমন সময়ও পায় না, পাবে না। ঠিক কিনা? একটু বোঝার দরকার। আর কত, আর কত, এখনো কি সময় হয় না আমাদের? আসলে আমাদের অবস্থা ওই গরুর মতো, যেই গরুর পাশের গরু জবাই হয়ে যায়, পাশেরটার খবরও নাই। অবস্থা হইছে এইরকম। আজকের ভূমিকম্প আমার জানা মতে, আমার দেখা মতে, বাংলাদেশে আমার লাইফে, আমার জীবনে, আমার চাইতে অনেক বয়সে বড় মানুষ এখানে আছে, আবার আমার চাইতে ছোট মানুষও আছেন, আমার সমবয়স্ক অনেকে আছেন। আমার জীবনে এত বড় ভূমিকম্প আমি আর দেখি নাই। তাইলে এইটা যদি আরেকটু বাড়তো, সিচুয়েশন কি হইতো, এইটা যদি ভাবেন, বাস শিক্ষার জন্য আর কিছু দরকার নাই, কিচ্ছু দরকার নাই। এইটা যদি শুধু মানুষ অন্তরের মধ্যে জায়গা দেয়, জুলুম, নির্যাতন, পাপাচার, অন্যায়, অনিয়ম সব বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র যদি মানুষ এই ভূমিকম্পটা থেকে শিক্ষা গ্রহণ করে। কি বলেন, ঠিক কিনা? অতএব শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। ভূমিকম্পটা আল্লাহ লম্বা করায় নাই, ভূমিকম্পটাকে অল্প একটু ঝাঁকুনি দিয়ে ছেড়ে দিয়েছে। কোন কোন পত্রিকা লিখেছে 5.2, কোন কোন পত্রিকা লিখেছে 5.5। 10টা পয়েন্ট মিললে এক পয়েন্ট কামেল হয়। তো 5.2 ধরি বা 5.5 ধরলো, সর্বোচ্চ হইছে 5.5। এটা 6 হইতে পারে কিনা?
পারে না মনে হয়। 7 হইতে পারে কিনা? 10 হইতে পারে কিনা? 20 হইতে পারে কিনা? আনলিমিটেড হইতে পারে কিনা? শিক্ষার জন্য বেশি দরকার নাই তো, বেশি দরকার নাই। এই যে ওলামায়ে কেরাম এত চিল্লাপাল্লা করেন, চিল্লাপাল্লাই বলবো, এত কঠোর ভাবে কথা বলেন, এত কথা বলেন, কিচ্ছু দরকার নাই যদি আপনি আমি শিক্ষা গ্রহণ করি। আর যদি শিক্ষা গ্রহণ না করি তাইলে ওয়াজে ধরে না। আচ্ছা আপনি আমাকে বলেন, আপনার বিবেক মোতাবেক বলবেন, আমরা আশা করি ভালো, বাদ বাকি আপনি বলেন, এই যে ভূমিকম্পটা হয়ে গেল, আজকের পর থেকে মানুষ আর কোনো অনিয়ম করবে না, এরকম? আমি বলবো ভাই, শুধু করে না, ভূমিকম্প হইছে এই সময় অনিয়ম চলতেছে, ভূমিকম্প হইছে তাদের অনিয়ম বন্ধ হয় নাই, অনিয়ম কন্টিনিউ চলতেই আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শিক্ষার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে অন্তরের চক্ষুওয়ালারা, হে বিবেকওয়ালারা, তোমরা কেন বিবেচনা করো না, তোমরা কেন দেখো না, তোমরা কেন বোঝো না? আজকে যেই ভূমিকম্প হয়েছে বাংলার বুকে, এই ভূমিকম্প আপনার জন্য আমার জন্য অবশ্যই শিক্ষা। এই ভূমিকম্প জালেমদের জন্য শিক্ষা। জালেমরা যদি এই ভূমিকম্প থেকে শিক্ষা গ্রহণ না করে, তাহলে জালেমদেরকে কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, অমুক দিন অমুক টাইমে অমুক জমিনে তোমার এলাকায় আমি ভূমিকম্প দিয়েছিলাম, তারপরেও তুমি অনিয়ম করেছো, শিক্ষা গ্রহণ করো নাই কেন? আল্লাহ জিজ্ঞাসা করবেন কিনা? বলেন, করবেন কিনা? আপনাদের তো ওই আকীদাই নাই, ওই বিশ্বাসই নাই যে করবেন কিনা। অবশ্যই জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক প্রত্যেকটা মুসিবতের নাম ধরে ধরে জিজ্ঞাসা করবেন, এটা কেন করছিলা, এইটার পরও এটা কেন করছিলা, জিজ্ঞাসা করবেন। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ পাক বান্দারে রোগ দিয়েছেন, এই রোগের নাম ধরে ধরে জিজ্ঞাসা করবেন, অমুক সময় তোমাকে অমুক রোগ দিয়েছিলাম, এই রোগের ব্যাপারে তুমি আমার কাছে তওবা করেছিলা, ইস্তেগফার করেছিলা, সরি বলেছিলা, আমি তোমাকে দয়া করে ভালো কইরা দিছিলাম, এরপর আবার কেন করলা? আল্লাহ জিজ্ঞাসা করবেন। বান্দা জবাব দিতে পারবে না। এটা বাস্তবতা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্পের নাম দিয়ে জিজ্ঞাসা করে বলবেন, ও বান্দা, তোমার এলাকায় আমি ভূমিকম্প দিয়ে তোমাকে সিগন্যাল দিয়েছিলাম, তোমাকে সতর্ক করেছিলাম, তুমি এরপরও কেন সতর্ক হও নাই? এটা আল্লাহ জিজ্ঞাসা করবেন। এইটাই আপনাকে আমি জুমায় স্মরণ করায় দিতেছি, আমি নিজেও শিক্ষা গ্রহণ করতেছি, আপনাকেও আমি স্মরণ করায় দিতেছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ, সবাই বলি আমিন। ভূমিকম্প হয়েছে, আপনারা কে কি দেখেছেন আপনারা জানেন, কিন্তু আমি দেখেছি আমার ঘরের বাচ্চারা কেউ কেউ কান্নাকাটি শুরু করেছে, সবাই দোয়া তাসবিহ পড়তেছে, আর আমিও তো আল্লাহর মেহেরবানি যতটুকু পারি দোয়া তাসবিহ পড়তেছি, কালেমায়ে তাইয়্যিবা পড়ে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছি। প্রস্তুতি মানে আমার হাতে বলেন, ভূমিকম্প কি আমার হাতে? আমি চাইলেও কি বাঁচতে পারবো? তার মানে এটাকে কন্ট্রোল করা যায় না, এটা কন্ট্রোল করা যাবে না, এখানে আমার হাতে কিছুই নাই। তো আমি এই মুহূর্তে মারা গেলে আমার কাজটা কি? কালিমায়ে তাইয়্যিবা পড়ে কালিমা পড়তে পড়তে যেন দুনিয়া থেকে যাইতে পারি। আমি আমার ঘরে বাচ্চাদেরকে বললাম, বাচ্চার মাকে বললাম, সবাই কালিমা পড়তে থাকো, ইস্তেগফার পড়তে থাকো, আমরা আমাদের আমল করতেছি। জানলার থেকে বাইরে তাকায় দেখতেছি মানুষের দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি আর চিল্লাপাল্লা আর চেঁচামেচি। আপনারা দেখছেন কিনা? এটা করে কি আমরা কেউ বাঁচতে পারবো? এটা দোষের না, কিন্তু কোনো মানুষ চিল্লাপাল্লা করলে, চেঁচামেচি করলে এটা দোষের না। দোষের না বলতে কোন ভাবে? মানে মুসিবত আসলে মানুষ দৌড়াইবি, মানুষ বলবে এই সই কি হলো কি, এটা মানুষ বলবে স্বাভাবিক। কিন্তু এইটার চাইতে ভালো কি? তাওবা ইস্তেগফার করা, মানুষকে সরায় নেওয়া, বাঁচায় নেওয়া, এই চেষ্টা করা। যেমন একটা নিয়ম আছে, অনেকেই বলে ভূমিকম্প অনেক সময় এরকম হয়, প্রথমে একটু ছোট মাত্রার হয়, পরে বড় মাত্রার হয়। এই জন্য নিয়ম হলো যারা বিল্ডিং এ থাকে তারা নাইমা দূরে গিয়া মাঠে দাঁড়ানো, এটা অনেকে বলে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এটা সতর্কতা অবলম্বন করেন করবেন, কিন্তু আপনি যদি ভাবেন যে আমার এইটা বাঁচাইতে পারবো, তাইলে মরছেন। সিস্টেম, আমি সতর্ক থাকবো। তো আলহামদুলিল্লাহ বহু মানুষ, আর বিল্ডিং থেকে বাইরে যাওয়ার সময় বহু মানুষ এমন হয় ভূমিকম্পে মরে না, সিঁড়িতে পায়ের চাপায় মরে, হয় কিনা? হয়। এজন্য বন্ধুরা আমার, আজকের এই ভূমিকম্প থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আমি মনে করি এটা বাংলাদেশের বর্তমান সিচুয়েশনকে ঠিক করার জন্য, অর্থাৎ জালেমদের হাত থেকে, জুলুমের হাত থেকে এই মাটিকে আল্লাহ রক্ষা করার জন্য, যারা জমিনে জালেম আছে তাদের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে সিগন্যাল দিয়ে দিয়েছেন। কি বলেন ঠিক কিনা? জালেমদের সতর্ক হওয়ার দরকার আছে কি নাই? আপনার আমার সতর্ক হওয়ার দরকার আছে কি নাই? সবার সতর্ক হতে হবে। কেন? আমরা আল্লাহর পক্ষ থেকে গজব, আযাব এটা আমরা চাই না। এটা মানুষের হাতের কামাই। দলিল ওই যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যত অনিয়ম আপনি দেখেন, যত বিপর্যয় আপনি দেখেন, যত জলোচ্ছ্বাস আপনি দেখেন, যত ভূমিকম্প আপনি দেখেন, যত কিছুই অনিয়ম আপনি দেখেন, এই সব কিছু আমাদের হাতের কামাই। আমরা কারোর নাম না নেই, আপনার আমার আমাদের, আমাদের সবার, আসলেই সবার, আসলেই আমাদের সবার হাতের কামাই। দুনিয়ার পরিবেশকে আমরা নষ্ট করে ফেলেছি, জুলুম আর নির্যাতনে আমরা সব কিছু বরবাদ করে ফেলেছি। অতএব ভূমিকম্প সিগন্যাল দিয়ে যায়। আমি মনে করি, it's my personal opinion, এটা আমার ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যাপার, যে আমার মনে হয় আল্লাহ পাক সামনে যেহেতু নির্বাচন, দেশের একটা হ্যান্ডেলিং পরিবর্তন হবে, স্টিয়ারিং পরিবর্তন হবে, স্টিয়ারিং সিটে কারা বসবে, নির্বাচন হবে, একটা সরকার গঠন হবে, এই পরিবর্তনের সময়টায় আল্লাহ পাক জালেমদেরকে স্মরণ করায় দেয়, জুলুম কইরো না, জুলুমের প্রিপারেশন নিও না, মানুষের উপরে জুলুম করার মতো কোনো পদক্ষেপ নিও না। এই জন্য আল্লাহ মনে হয় ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করায় দেয়। কি বলেন ঠিক কিনা?
এজন্য আমরা বলবো, নিজেরাও সতর্ক হব, যারা জালেম তাদের থেকে বাঁচার জন্য আমরা চেষ্টাও করব এবং বলাবলি করব, লেখালেখি করব এবং জালেমদের জন্য এট the same time একই সময় দোয়াও করব। করবেন কিনা? যত ব্যবস্থাপনা সবকিছুর সাথে দোয়া অ্যাটাচড থাকতেই হবে, না থাকলে আপনি কামেল না। কি কামেল না? আপনি যে কোনো কাজের শুদ্ধতার জন্য চেষ্টা করতেছেন, সাথে আপনি দোয়ার আমল চালাইবেন, এটাও সুন্নত। তো রাষ্ট্র গঠনে এখন যে কাজগুলো চলছে, এই কাজগুলোতে আপনার যা ভূমিকা সেটা তো সব আপনি পালন করবেন, সাথে সাথে দোয়াও করবেন। তার মানে জালেমদের জন্য আপনাকে দোয়া করা দরকার, দোয়া করতে হবে। জালেমদের জন্য দোয়া হবে কি ধ্বংস হয়ে যাওয়ার দোয়া? না, ধ্বংসের দোয়া পরে হবে, ধ্বংসের দোয়াও আছে, সেটা পরে। ফার্স্ট টাইম দোয়া হবে কি তার হেদায়েতের জন্য দোয়া। এটা হলো ফার্স্ট টাইম, যেটা আমরা সব সময় করি, আপনারা করেন। প্রথমত হেদায়েতের জন্য দোয়া, এরপরে যদি সে হেদায়েত না হয় তাহলে আল্লাহ তার জুলুম থেকে, তার খারাপি থেকে আমাদেরকে মুক্তি দাও, তার খারাপি থেকে নিজেদেরকে হেফাজত রাখার দোয়া। ফার্স্ট টাইম তো তার হেদায়েতের দোয়া, তারপর তার কপালে হেদায়েত না থাকলে তার খারাপি থেকে বাঁচার দোয়া। এরপরেও যদি না হয় তখন দোয়া আসবে কি, আল্লাহ জালেমকে ধ্বংস করে হলেও দুনিয়াবাসীকে মুক্তি দাও। কি বলেন, ঠিক কিনা? আমরা আর জুলুম চাই না। এই বাংলাদেশে বিগত 53-54 বছর শুধু জুলুম আর জুলুমই চলেছে, মানুষের কল্যাণে আসলে ভালো কাজ শতভাগ হয় নাই, এটাই বাস্তব। কি বলেন, ঠিক কিনা? আজকের ভূমিকম্প থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব, জালেমদের জন্য আমরা দোয়া করব, আর আমরা আশা করব আল্লাহ ভূমিকম্প তো দিছো, মারো তো নাই, একটু হালকা ধাক্কা দিয়ে দিছো, আল্লাহ আমরা তওবা ইস্তেগফার করতেছি, আল্লাহ আমরা নিজেদের জন্য দোয়া চাই, আর ওই জালেমদের জন্য দোয়া চাই যেই জালেমরা দেশ নিয়ে, মানুষ নিয়ে, মানুষের পরিবেশ নিয়ে, মানুষের রুটি রুজি নিয়ে, মানুষের কাজকর্ম নিয়ে সিনিমিনি খেলে, তাদেরকে তুমি হেদায়েত দাও, এই ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে তুমি শিক্ষা গ্রহণ করার তৌফিক দাও। এই দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।